Flashing lights dance with fire in the night. I'm wired. Watch the time pass us by. Is this feeling lying? Could you pass the lighter? Yeah, I'm trying to keep my cool. Nicotine in my veins, flaming up desires. What am I supposed to do? Cause it feels so good. Feeling wild like a zoo, put me in a mood. Ah, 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 put me in a mood. Ah, ah, ah. Maybe I should've known that it ain't real. How'd you know how to get into my feelings? You're a trip giving me hopeless solution, hopeless solution.
এই দেখো সুহানি জুতো পরে একদম রেডি। এই ড্রেসটা সুহানিকে আগের বারের বার্থডেতে আমি যেখানে বসি ওই আন্টিরা সবাই মিলে দিয়েছিল। তো এতদিন সুহানিকে পরানোই হয়নি, কারণ সুহানির গায়ে খুব বড় হতো জানো তো। তো এবারেই ফার্স্ট, এই আজকেই ফার্স্ট সুহানি পরলো। ড্রেসটা কেমন লাগছে বলো তো? তার সাথে জুতোটা কেমন ম্যাচ করেছে দেখাও। জুতো পরে দেখো ঘরে চলে এসছে, ওর তস হয়েছে না জুতোটা পরার জন্য। আর এই হলাম আমি। তো আজকে কি আছে? আজকে আছে সুহানির একটা ফ্রেন্ডের বার্থডে, তার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো আগের ব্লগেই বলেছিলাম যে আমরা রেডি হয়েছি, যাবো সুহানির একটা ফ্রেন্ডের বার্থডেতেই। তো দেখো আমরা দুজন আজকে শাড়ি পরিনি, আজকে সবাই বললো কেউ শাড়ি পরবে না, তো বললাম চলো আমরা একটু সিম্পল সিম্পল মানে এরকম ভালো লাগবে। শাড়ি কি, শাড়ি পরলে অবশ্যই ভালো লাগে, কিন্তু শাড়িটা ক্যারি করাটাও একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো এখন এই রেডি হয়ে বেরোচ্ছি, চলো তোমরাও দেখবে বার্থডে ব্লগ এটা। এখন তো মানে বাচ্চাদের স্কুল মানেই মায়েদের বার্থডে ব্লগটাই দেখতে পাবে বেশি, বার্থডে সেলিব্রেট হচ্ছে সবসময়। তো সুহানির চুলটা বেঁধেছি, একটু দেখাও বাবাই, কাছে আসো। এই দেখো এরকম করে এরকম একটা ফিতে ছিল, নেট ছিল, নেটের মতো, সেটা দিয়ে সুহানির চুলটাই বেঁধে দিয়েছি। কেমন লাগছে আমার সুহানিকে? আবার লাইনারটা পড়েছে দেখো, চোখ বন্ধ করে বাবা। চলো চলো এখন বেরোবো এখান থেকে, আমরা অটোয় গড়িয়া যাবো, গড়িয়াতেই তোমাদের সাথে আবার কথা হচ্ছে। বলছে মা ফিশ আনলে ফিশ ফুড খেতে দিতে। আমি ভেবেছি তুমি সামনে, আমি খুঁজছি দেখছি পিছনে। তো তোমরা কেউ বাবাইকে দেখোনি, এই দেখো বাবাই আমার প্রায় সেম সেম কালার। আমরা না কোনোদিন ম্যাচ করি না জানো তো, অটোমেটিক্যালি হয়ে যায়। ও বললো এটা পরো, আমি ওকে বললাম তুমি এটা পরো, কিন্তু ওই ওই মাইন্ডটা আসে না যে যে ম্যাচিং করে পরবো। আর মেয়ের যেহেতু সব ম্যাচিংয়ের জামা কাপড় নেই আমাদের সাথে, ওই জন্য মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। বাবা মেয়ে চললো গিফটটা নিয়ে।
এখান থেকে অটোই পুরো গড়িয়া যাব, গড়িয়াতেই। আর আজকের ইনভিটেশনটা রেস্টুরেন্টে। চলো দেখা, আমরা উঠে পড়েছি অটোতেই। স্কুটি নিয়ে গেলে হতো, আমি বললাম বাবাই চলো অটোতেই যাই, একদম নেমেই মানে রেস্টুরেন্টটা, আবার ওখান থেকে বেরোলেই আমাদের অটো, ওই জন্য আমরা এখানটায় অটো করে চলে যাচ্ছি। চুয়ানি মাঝখানে বসে আছে আমার ব্যাগটি ধরে, তাই তো চুয়ানি মিথ্যে মিথ্যে হাসি দিচ্ছে। চুয়ানির আইলাইনারটা কেমন হয়েছে বলবে? খুব লাইনার পরার নেশা হয়েছে খুব, তাই তো চিট্টু? চুয়ানি চোখে লাইনারটা পরে যা করছে না বসে বসে। আমরা এই যে গড়িয়া চলে এলাম, বাস গড়িয়া যেটা, এই যে কামধেনু সুইটস, এখানে নতুন একটা রেস্টুরেন্ট খুলেছে। এই যে পোস্ত লেখা। এখানটায় দাঁড়াও, রাজা। চলো চলো এবার বন্ধ করে দাও, আমি পরে করছি। দাঁড়াও দাঁড়াও, এখানটায় দাঁড়াও।
জানিস
কি বলছে? কি বলতো, বলছে জানিস তোর ব্লগ আমি সবসময় দেখি।
মা দাঁড়াও দাঁড়াও, আমি
টাকা
M A T
এইদিকে এইদিকে পিছু এগিয়ে এইদিকে ঘুরে দাঁড়াও, দাঁড়াও ঐশানী দাঁড়াও, খুব সুন্দর লাগছে তো বার্থডে কালকে তো খুব সুন্দর লাগছে। হ্যাঁ আবার তুলেছে ওকে। কে এসছে রে এটা? কাকিমাও এসছে, বাহ। দাদাকে চিনা চিনতে পেরেছো? দাদা আমাদেরকে ভুলে গেছে কিন্তু। হ্যাঁ ভুলে গেছে। হ্যাঁ না, দাদা সাথে দাদা আমাদের সাথে ঘর খুঁজতে গেছিল, মনে পড়েছে দাদা? মনে পড়েছে?
চলো চলো চলো।
আমি গিফটটা দেখেই বুঝে গেছি।
আসুন বসুন।
এই যে এই দেখ একটা আন্টি দেখ, এই যে মিশিকা চলে এসছে, আসছে। দেখো সবাই একে একে চলে এসেছে। আজকে আমরা সবাই সালোয়ার, কেউ আজকে আর শাড়ি পরিনি। আসলে স্কুল করে এসে না আর আমরা তো
আগে ঐশানীকে বার্থডেটা গিফটটা দাও। বাবু না দাও, এটা দাও।
হ্যাঁ
বললে কিন্তু বকবে এখানে।
অরিন আজকে লাইনের ফার্স্টে দাঁড়িয়ে ছিল না, আমি দেখলাম তো আসছে। ওকে লাইনে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ এখনই কর। এই শুনছো, এখন ওইটা করিয়ে নি, তারপরে কেকটা কেটে নি।
এইদিকে তাকাও সব,
সবাই ক্যামেরার দিকে একটু তাকাও,
এই যে বাচ্চারা এইদিকে ক্যামেরার দিকে, আমাদের দিকে তাকাও। দেখি আরেকবার জিজ্ঞেস করে আসো।
দাঁড়া আমার দিকে তাকাও সবাই, আমার দিকে। ঐশানি তাকাও, ঐশানি।
আমাদের দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও।
কে কে তাকাবে এইদিকে?
এই যে এই যে এইদিকে এইদিকে সবাই হাসো, স্মাইল। মা মা যাও, মা যাও, মা। এই আর নড়বি না, ওখানে বসা।
বাবাই।
কাকিমা, কাকিমা, ঠিক আছে, থাক না থাক না।
সুরেন্দা না, বড়রা শুধু, ব্যাস। আমাদের সবার করতে গেলে অনেক সময়। যাও।
আমি পিঙ্কিকে ধরলাম, পিঙ্কি এসছে, পিঙ্কিকে ক্যাচ করলাম। এই যে এই যে এই যে এই যে এই যে এই যে তাকাও তাকাও।
এই ইয়ে মিশিকাকে টুপি দাও একটা।
মিশিকাকে দিয়েছে, ও পড়ছে না। সুহানি ক্ল্যাপ করো, সুহানি ক্ল্যাপ দাও, ক্ল্যাপ। একটা লম্বাই কাটার সময় একটা লম্বাই করো।
রিয়া জ্বালিয়ে দাও। দাঁড়াও, আগে ইয়েটা জ্বালাতে হবে তো, মাচিস।
এই তো গুড বয়।
কার বার্থডে কেকটা? কার? আমার birthday cake.
ওদের সবারই birthday cake.
Happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Oishani.
Blow করো সবগুলো, ব্লো ব্লো হবে আগে ব্লো।
Happy birthday, happy birthday,
Happy birthday
to you.
Happy birthday to you. May God bless you. May God bless you. Happy birthday to Oishani. Happy birthday.
সব দাদারা এক জায়গায় হোক। আমার ক্যামেরায় একবার হয়ে গেছে। দেখো বার্থডে কেক কেটেছে, এবারে খাচ্ছে সবাই। বাও, কেউ ড্রেসে লাগাবে না। ঐশানি কেটে কেটে খাও। এটা ঐশানি, এটা
আমি দেখতে পাইনি।
সরি বলো।
ও কেক খাবে না? খাচ্ছে দাদার থেকে, আগের দিনও খাচ্ছিল। উষসী তাকাও, সবাই একবার তাকাও, সবাই তাকাও, একটু পোজ দাও। এ মিশিকা, মিশিকা পোজ দে, পোজ দে, মিশিকা পোজ দে, মিশিকা পোজ দে। সৌম্য দেখা যাচ্ছে না, সৌম্য দেখা যাচ্ছে না। অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর না? দেখো পোস্ত রাজবাড়ি। দাও পোজ দাও সবাই, দেখি যে কজন আছো পোজ দাও। এই যে নিয়ে নিলাম ডিমের ডেভিল, বেগুন ভাজা, ছোলার ডাল, লুচি। সুহানিকে আগে খাওয়াবো। সুহানি কোথায় গো?
এ নাও, আগে খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও।
চলো খাওয়া দাওয়া সবার মোটামুটি হয়ে গেছে। সৌমি স্বাগতা এখনো খাচ্ছে। স্বাগতার মেয়ে খাওয়া হয়ে গেছে তোমার মেয়ে? ও ও বোনের বোনের এতে এসে চুপচাপ থাকে বলো একদম। আমি বাচ্চাগুলোকে তুলবো। কি হয়েছে রে? এরা কিছু দুষ্টুমি করছে। স্টাইল করে এরকম করতে করতে এসো, চলে এসো। সোনি র্যাম্প ওয়ার্ক হবে, লাইন দিয়ে এসো একজন করে, এখান দিয়ে হেঁটে চলে যাও সামনে দিয়ে, চলো চলো হেঁটে।
চলে যাও। বাবা র্যাম্প ওয়ার্ক হচ্ছে, র্যাম্প ওয়ার্ক হচ্ছে, দাঁড়াও, র্যাম্প ওয়ার্ক হচ্ছে, চলো সুহানি যাও ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে। আরে লাইনটা তো দাও ভাই, লাইনটা দাও। আর দৌড় বাবা, লাইন দাও। তোমরা এখান দিয়ে ওদিকে চলে যাবে,
ওকে নাও, ওকে নাও, ওকে নাও।
এখান দিয়ে এখান দিয়ে হেঁটে যাবে, ঠিক আছে? র্যাম্পে হাঁটার মতো একজন একজন করে, একজন দাও, ওয়েট করো, আগে একটু কোমর টোমর হাত দিয়ে যাক। চলো এসো, চলে এসো। হ্যাঁ চলবে চলবে, একজন তো ওদিকেই চলে গেল। খুব সুন্দর হয়েছে, একটা করে অ্যাওয়ার্ড পাবে। চলো, তোমার মেয়ে হাওয়া, ওখান দিয়ে হেঁটে আসতে বলো। রাগ করেছিস? আচ্ছা আমি এখান দিয়ে তুলি, তোমার একা তুলি, তাহলে তোমারটাই হবে। প্রথমে ঐশানি চলে এসো, চলে যাও হেঁটে আস্তে আস্তে। কিরকম এই দেখো কি সুন্দর হাঁটলো। নেক্সট তুমি, বা বাবা চলে এসো, এই দুলছে। তুমি এসো, আবার চলে যাও তোমরা ওদিকে। আসবে স্লো মোশনে একদম। হ্যাঁ চলে এসো, সবাই একসাথে এসো। নাও নাও চলে এসো, হয়েছে। আবার ঘুরে চলে যাও, ঘুরে চলে যাও, এদের দ্বারা কিচ্ছু হবে না। চলো ওইদিকে চলে যাবে, যাও তুমি যাও। এ তো বাটারফ্লাই হয়ে গেছে, পুরো ঘেটে দিল, সুন্দর হচ্ছিল।
চলো চলো, দাঁড়ানো দাঁড়িয়ে দেখো।
চলো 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 চলো।
যা করছে হবে না, ওদের দ্বারা হবে না কিচ্ছু। চলো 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 চলো। হ্যাঁ সঙ্গীতা, কাল স্কুল যাবে?
ঐশানি টাটা, ঐশানি টাটা, বাই বাই।
চলো টাটা করে দাও, টাটা। আমরা ওকে ধরে নিয়ে যাচ্ছে এবার।
আমি তো বার্থডে গার্ল, আমি
সবাই বাই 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 করে দাও, আবার দেখা হবে।
তোরা যাবি
না আমরা চলে যাচ্ছি তো, তুমি খাবে তো? খাবে না?
না?
ও বেশ ভালো আছে।
আরে ওকে তো
চলো আমরা এখন এই যে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। খুব মজা করেছে এরা, খুব। একজনের তো কেটেও গেছে একটু মিশিকার। এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি। চলো birthdayvlog বার্থডে ব্লগের মতো রাখলেই বেশি ভালো লাগবে। S D five S D five. এখন এখান থেকে অটো নেব, নিয়ে সোজা সোনারপুর। কটা বাজে বলো তো একটু বলি, দশটা পঁয়তাল্লিশ বাজে। সুহানি মজা করেছো? হ্যাঁ করনি? আসতে চাইছিল না, যার বার্থডে সে তো কান্না শুরু করে দিয়েছে, এরা চলে আসছে বলে। চলো টাটা, বাই বাই। আমরা বাড়ি চলে এলাম, দেখো কটা বাজে। তো সুহানি একটা রিটার্ন গিফট পেয়েছে, যেটা মানে র্যাপারটা সুহানি খুলে ফেলে দিয়েছে, তোমাদেরকে দেখাবে রিটার্ন গিফটটা। শুধু সুহানি নয়, এটা সবাই পেয়েছে। দেখাও, ওপর দিয়ে দেখাও মামা, এটা তো আগে খুলতে হবে, এখন তো খোলার দরকারই নেই।
আমি দেখবো।
এই দেখো রিটার্ন গিফটে কি আছে, পেন্সিল আছে, অপসরার, তারপর ইরেজার, কালার আছে, অনেক কিছু আছে। কি মাম্মা, দাঁড়াও দাঁড়াও, খুলো না মাম্মা, ছিঁড়ো না, ছিঁড়ছো কেন বলো? না ছিঁড়তে হবে না।
প্লিজ
এখানে অনেকগুলো ইরেজার আছে, শ্যাপনার আছে।
প্লিজ
চলো টাটা করে দাও।
প্লিজ টাটা বাই বাই।
তুই টাটা বই বই, এটা নিয়ে ফটো তোলো একটা।
প্লিজ না।
মুখটা ঠিক করো, ওটা না উঁচু করো, মুখ দেখা যাচ্ছে, মুখ ওটা নিচু কর।